প্রথমেই আছেন জনাব খান আরিফুর রহমান, আপনি আছেন এখানে। আপনার মনোনয়নপত্র আমরা বাছাই করেছি প্রাথমিক, এবং বাংলাদেশ ব্যাংক থেকে রিপোর্ট পেয়েছি, থানা থেকে রিপোর্ট পেয়েছি। আপনার এখানে বলা সিএমএস যাচাই করে মামলা সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশ ব্যাংকের ঋণ খেলাপি কোনো সংক্রান্ত কোনো তথ্য নয়। এখানে অন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যারা আছে তাদের কোনো তথ্য আছে কিনা ঋণ খেলাপি সংক্রান্ত আমাদের প্রার্থীর বিরুদ্ধে নাই। কোনো প্রার্থীর কোনো অভিযোগ আছে কিনা নাই। তাহলে ওনার কাগজপত্র সঠিক থাকায় ওনার মনোনয়নপত্রটি আমি বৈধ হিসেবে গ্রহণ করলাম। উনি আমাদের একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমাদের আইনে আছে, যদি উপজেলা পরিষদের আইনে যেটা আছে, যদি উনি উপজেলা পরিষদের কোনো পদে নির্বাচন করতে চান তাহলে উনি অন্য কোনো স্থানীয় পরিষদের বা জাতীয় সংসদের সদস্য হইতে পারিবেন না বা থাকিতে পারিবেন না। উনি একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। উনি বিধি মেনে নিয়ম মেনে পদত্যাগ করছেন এবং ওনার পদত্যাগপত্রটি গৃহীত হয়েছে। সে সংক্রান্ত কপি আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের কাছে পৌঁছেছে। ওনার কাছেও মূল কপিটি আছে মনে হয়, দেখো তো একটু ওনার এই যে পদত্যাগপত্র সার্টিফিকেটটা দেখো, পদত্যাগপত্র এখানে আছে এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের কাছে আসছে। ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে এবং বাংলাদেশ ব্যাংকে থেকে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা পাইনি। এখানে যারা ব্যাংকের বা আর্থিক প্রতিষ্ঠান আছে তাদের কোনো ঋণ খেলাপি সংক্রান্ত কোনো তথ্য আছে কিনা ওনার বিরুদ্ধে নাই। কোনো মোহাম্মদ সুলতান হোসেন খান আছেন আপনি? না, আপনার অনেকগুলো ইয়ে ছিল গতকালকে, আমি আমি বহুবার ফোন দিয়েছি আপনাকে, আমি পাই নাই ফোনে। আমাদের করে দিয়েন যদি মন চাই, অন্তত এই কয়দিন একটু সেভ করে রাখেন যেন ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারি। আপনার একটা ভালো বিষয় মনে করেন আমি জানাবো, কিন্তু আপনি যদি দশ বার ফোন দেওয়ার পরে আমার ফোনটা না ধরেন তাহলে তো সে ভালো বিষয়টাও আপনি জানতে পারবেন না। সুতরাং আমাদের ফোনগুলো একটু ধরবেন অন্তত এই কয়দিন। আর আমরা, আমি আগেই বলেছি, আমরা আপনাদের সাথে আছি, আগে আছি, পিছিয়ে আছি, বামে আছি, ডানে আছি, যদি আপনারা আমাদের সাথে থাকেন। এবং আমি প্রত্যাশা করব আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই মিলে একটা সুন্দর নির্বাচন করব। আপনার পোস্টারগুলো কি সরাইছো কালকে যেগুলো ছিল? হ্যাঁ, আচ্ছা।
আমি একটু কথা এই ফাঁকে বলে রাখি, শোনেন, আপনারা এটা অন্যভাবে নেবেন না, এটা হচ্ছে মাননীয় নির্বাচন কমিশনের একেবারে স্পষ্ট কথা, তাদের কথাটা আমরা বলতেছি। সেটা হচ্ছে কোনো প্রার্থী এরপরে যদি ব্যাখ্যা তলব করা হয় কোনো প্রার্থীর কোনো আচরণবিধি ভঙ্গের কারণে আর কি, তাহলে কিন্তু এরকম ব্যাখ্যা যদি একবার দুইবার যায় তাহলে ওনার প্রার্থিতা কিন্তু শঙ্কার মধ্যে পড়ে কথা। যদি ব্যাখ্যা তলব করে, আমি আগে কিন্তু ব্যাখ্যা তলব করে আগে যেটা চিঠি দিয়েছি সেটা কিন্তু ব্যাখ্যা দিই, আপনাদেরকে অনুরোধ করেছি আপনাদের যেখানে যাদের পোস্টার টোস্টার ব্যানার বিলবোর্ড আছে সরাই ফেলবেন। আমি দেখেছি আপনারা কালকে সরাইছেন, এরপরে যদি দু একটা থাকে আপনারা একটু এখনো সময় আছে সরাই ফেলেন, সরাই ফেলেন। বিলবোর্ড ছিল ওই রাস্তাটা, ওই মেন রাস্তাটা সরাই ফেলেন। হ্যাঁ, আপনার লোক কালকে কাজ করছে আমি দেখেছি, এবং সে ভিডিও করে আমি কমিশনকে পাঠাতে হয়েছে আমাকে, আমরা যে কাল গিয়েছে ভিডিও করে পাঠাই দিয়েছে, আমরা কাউকেটা দেখুন ওনারটা দেখেছি ওনার লোক কাজ করতেছে। আর বাকিগুলো আমাকে কথা বলে কথা দিয়েছেন যে স্যার গরমে কেউ নামতে পারছে না, একটু কমলেই সন্ধ্যার দিকে সবাই নামাই দেবে। সকালে আমি লোকজন পাঠাইছিলাম, তারা লোকজন মোটামুটি দেখছে যে কোথাও তেমন দৃষ্টিগোচর হয়নি। এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং তারপরেও যদি কারোর থেকে থাকে একটু দয়া করে সরাই ফেলবেন। One seven one eight zero one seven one eight three zero three six five zero. তোমার নাম্বারটা বলে দাও একটু। আমাদের সদর উপজেলা পরিষদে আমাদের সদর নির্বাচন অফিসের নাম্বারটা একটু নিয়ে রাখেন। হ্যাঁ, একটু একটু বলে ডিএসবি রিপোর্ট পেয়েছি, উনি ওনার বিরুদ্ধে মামলা ছিল, সেগুলো বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত ঝালকাঠি চূড়ান্ত রিপোর্ট গৃহীত করে আসামিদের মামলার দায় হতে অব্যাহতি প্রদান। আচ্ছা, ওনার ওনার কাগজপত্র দিন। কয়েকটি মামলার তথ্য আমাদের কাছে আছে। একটি হচ্ছে ওনাকে সন্দিগ্ধ হিসেবে একটি মামলায় রিপোর্ট আছে এবং একটি মামলায় অব্যাহতি আছে, আর একটি মামলায় ঢাকাতে চলমান আছে, তথ্য ওনারা দিতে পারেন নাই।
নলছিটি এক লাগে করছে নিউজ, মেইলে আছে সব।
মামলা যদি চলমান থাকে, আমি যেটা আগে বললাম, সেক্ষেত্রে প্রার্থী হতে কোনো বাধা নাই যদি মামলায় সাজা না হয়ে থাকে দুই বছর, সে অনুযায়ী। এবং বাংলাদেশ ব্যাংকের যে তথ্য আমরা পেয়েছি, ঋণ খেলাপি সংক্রান্ত কোনো তথ্য আমরা না আমাদের কাছে দেয়নি, মানে দেয়নি মানে ঋণ খেলাপি সংক্রান্ত তথ্য নাই। এবং এখানে যারা আর্থিক প্রতিষ্ঠানের আছেন বা অন্য কোনো প্রতিষ্ঠান, তাদের কোনো অভিযোগ আছে কিনা বর্তমান প্রার্থী সম্পর্কে, কোনো প্রার্থীর কোনো অভিযোগ আছে কিনা? যদি না থাকে ওনার আমরা অন্যান্য যে কাগজপত্র আমাদের রিকোয়ারমেন্টস দরকার।
জেলা পরিষদ নির্বাচনে যে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিভিন্ন পদে, বিশেষ করে চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে যারা মনোনয়নপত্র দাখিল করেছিলেন, তাদের সকলের মনোনয়নপত্র আমরা যাচাই বাছাই করলাম। যাচাই বাছাই আনতে তাদের সকলের মনোনয়নপত্র আমরা যথাযথ পেয়েছি এবং সাথে যে সকল সংযুক্তি কাগজপত্র দেওয়ার কথা ছিল সেগুলো ওনারা যথাযথভাবে সংযুক্ত করেছেন। আমরা যথাযথভাবে সেগুলো যাচাই করে সঠিকতা পেয়েছি এবং ওনাদের বিরুদ্ধে ঋণ খেলাপি সংক্রান্ত কোনো তথ্য নাই, মামলা সংক্রান্ত মামলায় সাজাপ্রাপ্ত সংক্রান্ত কোনো তথ্য না থাকায়, কোনো প্রার্থীর কোনো অভিযোগ না থাকায় ওনাদের সকলের মনোনয়নপত্র আমরা বৈধ হিসাবে গ্রহণ করেছি। ধন্যবাদ। আমি আমি না চাইলেও আমার কাছে চলে আসবে, আমি না চাইলেও নির্বাচন কমিশনে চলে যাবে। সুতরাং এই বিষয়গুলো নজরে রাখবেন। ওই যে বেতাগীর একটা ভিডিও এখন আমাদের মাননীয় নির্বাচন কমিশন থেকে আমাদেরকে দিয়েছে অলরেডি, মানে তাকে যে শোকজ করা হয়েছে মাননীয় নির্বাচন কমিশন। তো এইসব বিষয় যেন না হয় সেই বিষয়টা খেয়াল রাখবেন। আপনারা আচরণবিধি মেনে সুন্দরভাবে নির্বাচনী প্রচারণা চালান, আমাদের কোনো অভিযোগ থাকবে না। আমরা আপনাদের, হ্যাঁ আপনি প্রচার যেটা বললাম আপনাদের এটা জনসংযোগ আমি একটু বলে দিই, এটা তো ইয়েটা এটা একটু পড়ে শুনিয়ে দিয়ে আমি শেষ করে দেবো। অধীন প্রতীক বরাদ্দের পূর্বে জনসংযোগ এবং ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচার ব্যতীত জনসংযোগ, ডিজিটাল বা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার ব্যতীত কোনো প্রকারের নির্বাচনী প্রচার শুরু করিতে পারিবেন না। তাহলে দুইটার অনুমতি আপনারা, একটা জনসংযোগ করতে পারবেন, জনসংযোগের সংযোগের ব্যাখ্যা আমি বলে দিয়েছি আপনাদেরকে আগেও, আবারও বলছি, জনসংযোগ মানে আপনি ভোটারদের সাথে পরিচিত হওয়ার জন্য ভোটারদের দ্বারে দ্বারে যাইতে পারবেন, সেখানে সর্বোচ্চ আপনার সাথে পাঁচজন থাকতে পারবে, কোনো মোটরসাইকেলের শোডাউন করা যাবে না, মিছিল করা যাবে না, মিটিং করা যাবে না, অন্য কোনো প্রকারের শোভাযাত্রা, জনসভা করা যাবে না। এটা কিন্তু এই সুযোগটা আগে ছিল না, এবার দেওয়া হয়েছে। এখানে আরেকটু জনের অধিক কর্মী বা সমর্থককে সঙ্গে লইয়া জনসংযোগ করিতে পারিবেন না এবং উক্তরূপ জনসংযোগকে কোনোভাবে কোনোভাবে পথসভা, মিছিল বা জনসভা রূপান্তরিত করা যাইবে না। এরপরে আরো আছে পাঁচের ক, ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণা আইন, উপজেলা পরিষদ নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার তেরো এবং এই বিধিমালার বিধান প্রতিপালন সাপেক্ষে কোনো প্রার্থী বা তাহার নির্বাচনী এজেন্ট বা অন্য কোনো ব্যক্তি ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করিয়া নির্বাচনী প্রচার প্রচারণা পরিচালনা করিতে পারিবেন।
তবে উক্ত ক্ষেত্রে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা উক্ত ব্যক্তিকে সংশ্লিষ্ট ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল আইডি সহ অন্যান্য শনাক্তকরণ তথ্যাদি উক্ত রূপে প্রচার প্রচারণার পূর্বেই রিটার্নিং অফিসারের নিকট দাখিল করিতে হবে, যেটা আমি প্রথমেই বলে দিয়েছি আপনাদের। ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণাকালে ব্যক্তিগত চরিত্র হনন করিয়া কোনো বক্তব্য বা বিবৃতি কোনো ধরনের তিক্ত বা উস্কানিমূলক বা মানহানিকর কিংবা লিঙ্গ, সাম্প্রদায়িকতা বা ধর্ম অনুভূতিতে আঘাত লাগে এইরূপ কোনো বক্তব্য বা বিবৃতি প্রদান করা যাইবে না। এটা হচ্ছে আপনাদের আজকের পর থেকে প্রতীক বরাদ্দ পূর্ব পর্যন্ত যে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে বাছাই কার্যক্রমের অনুষ্ঠানে উপস্থিত নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদের প্রতিদ্বন্দ্বীকারী সম্মানিত প্রার্থীবৃন্দ, ভাইস এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী সম্মানিত প্রার্থীবৃন্দ, উপস্থিত বিভিন্ন পদের সম্মানিত প্রার্থীবৃন্দের প্রস্তাবক সমর্থকগণ, উপস্থিত কর্মকর্তাগণ, আমরা আজকে মনোনয়ন উপজেলা পরিষদ নির্বাচন যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের, তার আগে আমাদের মনোনয়নপত্র বাছাই কার্যক্রম এবং পরবর্তী যে কার্যক্রম আছে সেই সংক্রান্ত কিছু দিক নির্দেশনামূলক আশা করি সেগুলো আপনারা ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে শুনবেন।